নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমাদের শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে লিভার বা যকৃৎ। কিন্তু ইদানিংকালে দেখা যায় যে আমাদের জীবনযাত্রার কারণে এই লিভারের নানা রকম অসুখ হচ্ছে, লিভারের নানা রকম সমস্যা দেখা দিচ্ছে। বেশিরভাগ মানুষই কিন্তু আজকের দিনে ফ্যাটি লিভারে আক্রান্ত হচ্ছেন এবং সেই ফ্যাটি লিভার দীর্ঘদিন থাকতে থাকতে হচ্ছে সিরোসিস অফ লিভার। তাহলে এই লিভার এখান থেকে আমাদের আর কি কি অসুখ হতে পারে? হতে পারে কি আমাদের মারণবাদী ক্যান্সার। দীর্ঘদিন ধরে ফ্যাটি লিভার এবং সেখান থেকে সিরোসিস অফ লিভার এবং সেখান থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা ঠিক কতখানি থাকতে পারে এবং তার জন্য আমরা কি কি লক্ষণ দেখে বুঝবো, এই সমস্ত বিষয় নিয়ে এবং চিকিৎসা নিয়ে কথা বলতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি ক্যান্সার স্পেশালিস্ট ডক্টর সায়ন পালকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
প্রথমেই স্যার, আজকের দিনে লিভারের অসুখের সংখ্যা দিনে দিনে বেড়েই চলেছে এবং বেশিরভাগ মানুষই আমরা দেখি যে ফ্যাটি লিভারে আক্রান্ত হচ্ছেন।
হুম হুম
তো ডেফিনেটলি আমরা বুঝতে পারি যে ফ্যাটি লিভার মানে লিভারটা স্বাভাবিক নয়, একটু সমস্যা রয়েছে।
হুম
স্যার, এই যে ফ্যাটি লিভার এবং সেখান থেকে ধীরে ধীরে সিরোসিস অফ লিভার, সেখান থেকে কি ক্যান্সারের সম্ভাবনা হতে পারে, বাড়তে পারে?
হুম হুম এইটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আগে আমরা জানতাম যে সিরোসিস মানে অ্যালকোহলিক সিরোসিস, যারা অ্যালকোহল বেশি খান তাদের সিরোসিস অফ লিভার হয়। কিন্তু নন অ্যালকোহলিক সিরোসিস যেটা এখন প্রচুর বেড়ে চলেছে, তার আপনারা ফ্যাটি লিভার মানে ধরুন আলট্রাসোনোগ্রাফি করলে বেশিরভাগ মানুষেরই আসে গ্রেড 1 গ্রেড 2 ফ্যাটি লিভার। তো এইগুলি ধীরে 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 বাড়তে থাকে, মানে ফ্যাটি লিভারটা খুব বেশি বাড়লে তারপরে সেটা সিরোসিসের দিকে যেতে পারে। লিভার সিরোসিসের সাথে লিভার ক্যান্সার একটা মানে জড়িত রয়েছে। লিভার সিরোসিসের পরে আলটিমেটলি লিভার ক্যান্সার সেটাতে হতে পারে। আর ফ্যাটি লিভারটা কিন্তু পুরো লাইফস্টাইল ডিজিজ, মানে ওবেসিটি থেকে আসে, ল্যাক অফ এক্সারসাইজ থেকে আসে, ফুড কনজামশন, আমাদের বেশি পরিমাণে কার্বোহাইড্রেট, ফ্যাটি ফুড বেশি পরিমাণে কার্বোহাইড্রেট খেলে শরীরে সে ফ্যাট যেগুলো সঞ্চিত হয় এবং এক্সারসাইজ না করলে সেগুলো শরীর থেকে বেরোতে পারে না। তো এটা একটা লাইফস্টাইল ডিজিজ এবং এটা প্রিভেন্টেবল ডিজিজ, মানে ফ্যাটি লিভারটা কিন্তু আমরা প্রিভেন্ট করতে পারি, লাইফস্টাইল মডিফিকেশন করলেই আমরা ফ্যাটি লিভারটা প্রিভেন্ট করতে পারি। তবে ফ্যাটি লিভারের থেকে অবশ্যই একটা সিরোসিস হওয়ার এবং পরবর্তীকালে সিরোসিস থেকে লিভারে ক্যান্সার হওয়ার, হেপাটোসেলুলার কার্সিনোমা হওয়ার একটা চান্স রয়েছে।
আরো একটু জানবো যে এছাড়া আর কি কি কারণে লিভার ক্যান্সার হতে পারে?
এছাড়া বাকি ক্যান্সারের যে কারণগুলো রয়েছে সেগুলো তো লিভার ক্যান্সারের কারণ। তার মধ্যে কিছু কিছু ভাইরাল ইনফেকশনের জন্য লিভার খারাপ, সেখান থেকে ক্যান্সার হতে পারে। হেপাটাইটিস বি ভাইরাস আছে, সি ভাইরাসের আক্রান্ত, তাদের লিভার ক্যান্সার হওয়ার চান্স থাকে। এছাড়া ক্যান্সারের যে মেইন কারণগুলো, মানে ধরুন বিভিন্ন কেমিক্যাল এক্সপোজার, বিভিন্ন ধরনের ক্ষতিকারক পদার্থের এক্সপোজার, খাবার দাবারে যে এক্সপোজারগুলো লিভার থেকে তো এটা মস্ত বড় অর্গান আমাদের শরীরের, তার মধ্যে প্রচুর মেটাবলিজম হয়। তো খারাপ জিনিসগুলো শরীরে ঢুকলে খারাপ জিনিসগুলোর মেটাবলিজম লিভারে হলে লিভারে সেখান থেকে ক্যান্সার হতে পারে।
একদম। স্যার, প্রাথমিকভাবে লিভার ক্যান্সার কি কি লক্ষণ নিয়ে প্রেজেন্ট করে বা লক্ষণগুলো কি কি দেখা দেয়?
লিভার মানে লিভার হেপাটোবিলিয়ারি সিস্টেম বলি আমরা, মানে লিভার এবং বাইল ডাক্ট, তার সাথে গলব্লাডারটাও আছে। এবার এর সিমটমগুলো হলো ধরতে পারাটা একটু মুশকিল ব্যাপার, এই জন্যই আমাদের দেরি হয়ে যায়। সিমটমগুলো না খুব ভেগ সিমটম হয় শুরুতে যেগুলো হয়, মানে ধরুন ইনডাইজেশন, খাবার হজম না হওয়া, অ্যাসিডিটির প্রবলেম, গ্যাসের প্রবলেম যেটা বাঙালিদের সবারই প্রায় হয়। তো খুব ভেগ সিমটমস হয়, মূলত খাবার দাবারের হজম জনিত সমস্যা হয়। তারপরে যদি সেটা বড় হয়ে যায় তখন তার জন্ডিস ডেভেলপ করতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা জন্ডিস টন্ডিস হলে তবেই ধরতে পারি, জন্ডিসের ইনভেস্টিগেশন করলে ধরতে পারি, বা গ্যাস্ট্রোএন্টারোলজিস্টরা অনেক দিন ধরে যার সমস্যা রয়েছে, লিভারের বিভিন্ন ধরনের টেস্ট করে দেখা যাচ্ছে সেগুলি ডিরেঞ্জ রয়েছে, বা আলট্রাসাউন্ড করে দেখা গেল লিভার সিরোটিক লিভার রয়েছে, তারপরে সেখান থেকে ডেভেলপ করেছে। সিমটম কিন্তু মূলত গ্যাস্ট্রোইন্টেস্টিনাল লিভারের অন্যান্য অসুখের সিমটমের সাথে অনেকাংশে মিলে যায়। খুব পরে জন্ডিস টন্ডিসগুলো ডেভেলপ করে, বা জন্ডিস ডেভেলপ করার পরে আরও কমপ্লিকেশন, পেটে জল জমে যাওয়া বা কোনো জায়গাতে ব্লিডিং হওয়া, পোর্টাল আমরা বলি সেটা হাইপার টেনশন, বা কোনো জায়গায় ভ্যারিসেস তৈরি হয়ে যায়, মানে মুখ দিয়ে কোথাও রক্ত আসতে পারে বা পেটের অন্য জায়গা থেকে রক্তপাত হতে পারে, এগুলি একটু পরে হয়, কিন্তু মূলত এই ভেগ সিমটমসগুলোই হয়।
একদম। স্যার, যেটা আপনি বললেন যে সিমটমগুলোর প্রেজেন্টেশনটা খুব অদ্ভুত, তার ফলে আমরা যদি প্রতি বছরে একবার করে লিভারের স্ক্রিনিং করি, তাহলে সেই কোন পরীক্ষাগুলো করলে আমার লিভার ভালো আছে কিনা আমি বুঝতে পারবো?
হুম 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 হ্যাঁ, এটা তো ধরুন আমাদের রুটিন যে হেলথ চেক আপগুলো হয়, যেগুলো আমরা রুটিনলি করাই, বিভিন্ন ল্যাব থেকেও করাই, বিভিন্ন হাসপাতাল থেকেও করাই, তাতে তো আমরা লিভার ফাংশন টেস্ট করাই, কিছু লিভারের এনজাইম টেস্ট করাই, তারপরে ধরুন আমাদের আলট্রাসোনোগ্রাফি করাই। আলট্রাসোনোগ্রাফিও একটা মোটামুটি ভালো জায়গা থেকে ভালো ডাক্তারবাবু যদি করেন অভিজ্ঞ, আলট্রাসোনোগ্রাফি করেও লিভারের পরিবর্তনটা কিন্তু ভালোই বোঝা যায় এবং সেই পরিবর্তন অনুযায়ী লাইফস্টাইল মডিফিকেশন করে সাবধান হওয়ার চান্স রয়েছে। মানে সিরোসিস হয়ে যাওয়ার আগে আমি বলতে চাইছি, একবার হয়ে গেলে তখন তো হয়েই গেল অসুখ, কিন্তু তার আগে চান্স রয়েছে যে আমরা এই লাইফস্টাইল মডিফিকেশন করে এই সামান্য টেস্টগুলো করলেই যথেষ্ট আমার মনে হয়। এছাড়া কিছু ক্যান্সারের কিছু মার্কার্স থাকে, সেগুলিও করা যেতে পারে, যেমন CA 19.9, CEA, এইসব টেস্টগুলো করা যেতে পারে। কিছু কিছু ক্যান্সার স্ক্রিনিং প্যাকেজে এইসব টেস্টগুলো করা হয়, তবে মানে খুব যে এফেক্টিভ সেরকম আমি বলবো না। মূলত লিভারের ব্লাডের টেস্টগুলো এবং আলট্রাসোনোগ্রাফি, যেটা আমরা হেলদি পপুলেশনে রুটিনলি করাতে পারি, দরকার হলে সিটি স্ক্যান বা অন্য টেস্ট করা যাবে।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে যে লিভারের ক্যান্সার যাদের হয় তাদের চিকিৎসা বা অত্যাধুনিক যে চিকিৎসা সেটা কি?
আচ্ছা হ্যাঁ, লিভার ক্যান্সারের চিকিৎসা কিন্তু বেশ উন্নত হয়েছে। তার মধ্যে প্রথম চিকিৎসা হলো যদি লিভার রিসেকশন করা যায় বা অপারেশন করা যায়, তাহলে অপারেশন করার একটা চেষ্টা নেওয়া হয় এবং লিভার সার্জারিটা অনেকটাই উন্নতি হয়েছে আগের চাইতে। অপারেশন আগে যেমন ডিফিকাল্ট ছিল, এখন অত ডিফিকাল্ট নেই, এখন লিভার সার্জারি ভালোভাবে করা যায়। আর দুই হলো লিভারে SBRT বলে একটা টেকনিক হয়, স্টিরিওট্যাকটিক বডি রেডিওথেরাপি। ছোট লিভার টিউমার, সেটা কিন্তু স্টিরিওট্যাকটিক বডি রেডিওথেরাপি করে মানে সম্পূর্ণ ধ্বংস করা যায়। অনেক ক্ষেত্রে হয়তো অপারেশন করা যাচ্ছে না, তার কারণ খুব ইম্পর্টেন্ট ব্লাড ভেসেল টেসেলগুলো ধরে রয়েছে, সেই জন্য কিন্তু স্টিরিওট্যাকটিক বডি রেডিওথেরাপি করে তার চিকিৎসা করা যায়, সেক্ষেত্রেও করা যায়। মানে ইনঅপারেবল যেগুলো লিভারের ক্যান্সার হয় সেগুলিও SBRT করা যায়। রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন বলে একটা টেস্ট হয়, সেটাও কিছু কিছু ক্ষেত্রে করা হয়। ট্রান্স আর্টারিয়াল কিমো এম্বোলাইজেশন বা টেস্ট বলে একটা মানে চিকিৎসা পদ্ধতি রয়েছে। Trans arterial radio embolization TARE বলে একটা চিকিৎসা পদ্ধতি রয়েছে। এই পদ্ধতিগুলো ব্যবহার করা যায়। লিভার ট্রান্সপ্লান্টও করতে পারি, মানে অসুস্থ লিভারটাকে বাদ দিয়ে একটা হেলদি লিভার ডোনার থেকে নিয়ে সেটা আমরা এনে অসুখ সারিয়ে তুলতে পারি। কিছু কিছু টার্গেটেড থেরাপি রয়েছে, যে থেরাপিগুলো লিভার ক্যান্সারের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। লিভার ক্যান্সারের চিকিৎসায় একজন গ্যাস্ট্রো সার্জেন, মানে জিআই যারা লিভারের অপারেশন করেন, জিআই অঙ্কো সার্জেন, মানে ঠিক গ্যাস্ট্রো নয়, GI onco surgeon, transplant specialist এবং Oncologist এবং আপনাদের গ্যাস্ট্রো মেডিসিনের লোক, গ্যাস্ট্রো এন্টারোলজির লোক, তাদের খুব হেল্প দরকার হয়। সবাই মিলে একসাথে ট্রিটমেন্ট করা উচিত। আর ইন্টারভেনশন রেডিওলজি, টেস্ট টিয়ার এগুলো করার জন্য।
একেবারে। স্যার, সর্বোপরি যেটা লিভার ক্যান্সার প্রতিরোধে আমরা কি করতে পারি?
লিভার ক্যান্সার প্রতিরোধের জন্য প্রথমত কিছু কিছু ভ্যাকসিন তো আমরা নিতে পারি, যেমন হেপাটাইটিস বি ভ্যাকসিন, সেটা সবাই নিতে পারে। তাছাড়া লাইফস্টাইল মডিফিকেশন হলো মেইন, কোনো রকম ধরনের অ্যালকোহল সেবন না করা, যেখান থেকে লিভার সিরোসিস হতে পারে, খারাপ হতে পারে। ফ্যাটি ফুড অ্যাভয়েড করা, কার্বোহাইড্রেট কন্টেন্ট কম করা, রেগুলার এক্সারসাইজ করা এবং একটা এক্সারসাইজ এবং যদি ক্যালোরি ইনটেকটা ঠিকঠাক থাকে এবং হেলদি খাবার টাবারগুলো আমরা যতটা পারি খাওয়ার চেষ্টা করি, আনহেলদি ফুডগুলো অ্যাভয়েড করি, তাহলে লিভারের হেলথ কিন্তু অনেকাংশে ভালো রাখা সম্ভব এবং ক্যান্সারও মানে প্রিভেন্ট করা সম্ভব।
Thank you sir, thank you very much. আপনারা লিভার ক্যান্সার নিয়ে যদি কোনো প্রশ্ন করতে চান তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে এসে প্রশ্ন করতে পারেন। আপনার প্রশ্ন আমরা নিশ্চয়ই স্যারের কাছে পৌঁছে দেবো। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।